হ্যালো, আমি Dhrubosaurav। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে ধান হচ্ছে। কি করা হচ্ছে কাকা? ধানগুলা মাপা হচ্ছে নাকি?
মাপতে আছে।
আচ্ছা আচ্ছা, ধানগুলা মাপতে আছে। এই পিছনে হচ্ছে বস্তা ভরে রাখছে। তো পিছন দিকে আবার আমরা নাড়া দেখতে পাচ্ছি। এগুলা কি নাড়া না কুটা? কোনটা?
কুটা কুটা কুটা।
কুটা। আচ্ছা, নাড়া হয় হচ্ছে গোড়ার যে অংশটা ওইটা নাকি?
এটি ক্ষেত্রে গেছে।
আচ্ছা আচ্ছা, খেতে রয়ে গেছে। তো এগুলা কি ধান কাকা?
এটি গস্তা দেন, গস্তা।
গড়চা।
হয়,
আচ্ছা আচ্ছা, গড়চা ধান। তো এইগুলো আপনারা কি করেন, বিক্রির জন্য না হচ্ছে খাইতেও নেবেন না?
বিক্রি করে খাইতেও নি,
খাইতে কিরকম রাখেন বছরে?
এই ঠিক নেই আমার। কেউ 50 মন রাহি, কেউ 40 মন রাহি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কাকাই কি নিজে একজন কৃষক নাকি?
হয়,
আচ্ছা আচ্ছা। এই যে এইখানে যেই পরিমাণ ধান আছে, এই ধানগুলা হইতে কি পরিমাণ জমিতে আপনাদের চাষ করতে হয়েছে?
এই তো নতুন ধরো জমিন অনেক কানি সেরে আছে, কানি কানি কানি।
ওরে বাবা, সে তো অনেক জমি। এতে করে সময় লাগছে কয় মাস ধান উঠতে?
3 মাস 4 মাস।
4 মাস। আচ্ছা আচ্ছা, 4 মাস পরিশ্রমের পরে এই হচ্ছে তারা ফসল উঠাইছে। এখন তারা মাপঝোপ করতে আছে। তো কাকার নাম কি কাকা?
আলী হোসেন ব্যাপারী।
আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে এইখানেই?
খড়কি।
খড়কিতে? খড়কি তো আমার বাড়ি।
খড়কি বাড়ি,
খড়কি কি বাড়ি?
বেহারি বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, খড়কি বেপারি বাড়ি। তো কাকা হচ্ছে এই জায়গায় ধান মাপঝোপ করতে আছে। তার ভাইয়ের নাম কি?
হাসান।
হাসান।
হাসান চৌধুরী।
ও আচ্ছা আচ্ছা, হাসান চৌকিদার। ভাই হচ্ছেন কি শেয়ারে?
হয়, গৃহস্থ সারে।
ও আচ্ছা আচ্ছা। আপনারা মোট কয়জনে এই ধানগুলো এই করছেন, চাষ করছেন?
দুজনে দুজনে।
ও, দুইজনেই করছেন না? তো কাকার কাজে যদিও আমি মনে হয় যে একটু বিরক্ত করতে আছি। তা আমি মোটামুটি একটু ভিডিও করি আমাদের গ্রামীণ যেই জিনিসগুলো আছে, শহরের মানুষ এই জিনিসগুলো একটু দেখতে ভালো পায়। কারণ হচ্ছে শহরের অনেক মানুষই গ্রাম থেকে যায়, যাইয়া যখন তারা দেশের মানুষ, দেশের ফসলাদি দেখে, সেই ক্ষেত্রে তারা খুব একটা দারুণ অনুভব করে। তো ধন্যবাদ কাকা, সবাই ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। Thank you.